হ্যালো ফ্রেন্ডস, আমার আজকের রেসিপি হলো মিনি ব্রেড পিৎজা। আজ মিনি ব্রেড পিৎজা রেসিপি তোমাদের কাছে নিয়ে চলে এসেছি। হাতে যখন সময় কম থাকে, বাচ্চারা পিৎজা খাবার জন্য বায়না করে, বা শীতের সকাল বা বিকেলে আমাদের তো খুব একটা রান্নাবান্না করতে ভালো লাগে না, একদম 5-10 মিনিটের মধ্যে এই রেসিপিটা তৈরি হয়ে যায়, বাচ্চারাও খুশি হয়ে যায়। বাইরে থেকে কিন্তু পিৎজা আনার কথাটা আর বলবে না, এইরকম একটা ব্রেড দিয়ে পিৎজা বানিয়ে দিলে ওদের। তো চলো দেখে নাও আজকের রেসিপিটা। আমি একটা কোয়ার্টার পাউরুটি নিয়েছি। পাউরুটির কালো অংশটা কেটে বাদ দিয়ে নিয়ে মাঝ বরাবর এরকম ছুরি দিয়ে পাউরুটিটাকে দুটো ভাগে ভাগ করে নিচ্ছি। এরপর পাউরুটির দুটো অংশকে আবারও মাঝ বরাবর কেটে নিলাম, নিয়ে চারটে টুকরো করে নিয়েছি। একটা কোয়ার্টার পাউরুটিকে পাউরুটির টুকরোগুলো প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন একটা গ্রেটারের মাধ্যমে আমি গ্রেট করে চিজটাকে দিয়ে দেওয়ার চেষ্টা করছি। এইভাবে গ্রেট করে চিজটা দিয়ে দিচ্ছি। চিজটা দিয়ে দিলাম। এরপর আমি কেটে রেখেছি কিছু সবজি, যেমন টমেটো, পেঁয়াজ, ক্যাপসিকাম, গাজর এবং ধনেপাতা। সমস্ত সবজি অল্প অল্প করে পাউরুটির টুকরোগুলোর ওপরে দিচ্ছি। এখানে গাজরটা তোমরা না চাইলে দেবে না, তবে দিলে তো অসুবিধা নেই, বাচ্চারা খেয়ে নেবে। অল্প অল্প করে সবজির টুকরোগুলো সাজিয়ে দিচ্ছি। একদম কম সময়ে দারুণ টেস্টি হয় এই রেসিপিটা। তোমরা বাড়িতে একবার বানাবে, তারপর খেয়ে কিন্তু বুঝতে পারবে। বাচ্চাদের সঙ্গে তোমরাও একটু খেয়ে দেখো, দারুণ টেস্টি হয় খেতে এই রেসিপিটা। সমস্ত সবজি ধনেপাতা আমি অল্প অল্প করে দিয়ে নিচ্ছি। আবারও ওই সবজিগুলো দিয়ে দেওয়ার পর আবারও আমি দিয়ে নেব গ্রেট করে চিজ। দেখো একটা চামচের সাহায্যে একটু এইভাবে চাপ দিয়ে নিচ্ছি যাতে করে সবজিটা একটু বসে যায়। পাউরুটির মধ্যে যতটা সম্ভব একটু চেপে চেপে দেবার চেষ্টা করলাম। আবারও আমি গ্রেট করে চিজটা দিয়ে দিচ্ছি ওপর থেকে। দেখো এখানে আমাদের কমপ্লিট হয়ে গেছে সাজানোটা। এটাকে আমরা এবার সেঁকে নেব।
একটা ননস্টিকের পাত্র বসিয়ে দিয়েছি, ফ্লেমটাকে রেখেছি একদম লোতে, একদম লো আঁচে এটাকে বানিয়ে নিতে হবে। অল্প একটু বাটার দিলাম, তোমাদের হাতের কাছে বাটার যদি না থাকে একটু সাদা তেল দিয়ে নেবে। লো আঁচেতে এই পাউরুটির পিসগুলোকে আমি দিয়ে নিচ্ছি, সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। তবে ফ্লেমটাকে একদম লোতে দিয়ে দেবে। আমি ওপর থেকে একটু চিলি ফ্লেক্স দিচ্ছি। যদি খুব ছোট বাচ্চা থাকে তোমাদের বাড়িতে, তোমরা চিলি ফ্লেক্সটার পরিবর্তে তোমরা একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে নেবে। আমি একটু চিলি ফ্লেক্স দিলাম। আর দিচ্ছি অরিগ্যানো। অরিগ্যানোটা দিলে টেস্টটা অনেকটা বেড়ে যায়, তবে যার হাতের কাছে না থাকবে সে আর কী করবে, দেবে না, না দিলেও কিন্তু ভালো হয় খেতে। দেখো অরিগ্যানো চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। আর একটা স্টিলের বাটিতে অল্প একটু জল নিয়ে নিলাম। জলটা নিয়ে রাখার কারণটা বলছি, 5 থেকে 6 মিনিট এইভাবে হতে দেবো। তার মধ্যে কিন্তু পাউরুটির নিচটা পুড়ে যাওয়ার চান্স থাকে একটানা হতে থাকলে। জলটা দিলে কি হয়, জলের যে বাষ্পায়িতটা হয়, জলের বাষ্পতে পাউরুটির নিচটা কিন্তু পুড়ে যাওয়ার চান্স থাকে না। পাউরুটিটাও সুন্দরভাবে সেঁকা হয়ে যায় আর চিজ মেল্ট হয়ে যায়, ওপর থেকে সবজি কুক হয়ে যায় জলটা দেওয়ার কারণে। তো জলটা তোমরা এইভাবে একটু দিয়ে দেবে, নতুবা পাউরুটির তলাটা কিন্তু পুড়ে যাবে। 5 থেকে 6 মিনিট এইভাবে রেখেছিলাম, এর মধ্যে আমাদের রেডি হয়ে গেল মিনি ব্রেড পিৎজা। কেমন লাগলো আজকের এই ছোট্ট রেসিপিটা? খুবই সহজ সরল রেসিপি, কিন্তু খুবই টেস্টি হয়। তো বন্ধুরা, তোমরা বাড়িতে বাচ্চাদেরকে এইভাবে বানিয়ে খাইও আর কমেন্টের মাধ্যমে জানাবে আজকের রেসিপি কেমন হয়েছে। আজ আসি, টাটা।